মাইলস্টোনে বিমান দুর্ঘটনার ঘটনায় নিহত হন ৩২ জন এবং আহত হয়েছেন ১৬৫ জন। এই পরিসংখ্যানের বেশিরভাগই শিশু। দুর্ঘটনায় বিধ্বস্ত হওয়া F-7 BGI বিমানটির পাইলটের আসনে ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম, যিনি শেষ দিকে ইজেক্ট করে বের হয়ে যান বিমান থেকে। ইজেক্ট করে প্যারাসুটের মাধ্যমে বিমান থেকে বের হওয়ার ঠিক আগ মুহূর্তে কন্ট্রোল রুমের সাথে কি কথা হয়েছিল তৌকিরের, অবশেষে জানা গেল সেই তথ্য। তৌকির সোমবার দুপুর ১টা ৬ মিনিটের সময় টেক অফ করেন কুর্মিটোলায় অবস্থিত পুরাতন এয়ারপোর্ট থেকে। এটি ছিল F-7 BGI বিমানে তৌকিরের প্রথম সলো ফ্লাইং। তবে বাংলাদেশের মানদণ্ডে F-7 BGI বিমানে সোলো ফ্লাই করার আগে কমপক্ষে আরও ২-৩টা মডেলের বিমানে সলো ফ্লাই সফলভাবে সম্পাদন করতে হয়। তৌকিরের সেদিনের শেষ মুহূর্তের ফ্লাইংয়ের ঘটনার ব্যাপারে বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক উপপ্রধান অবসরপ্রাপ্ত air vice marshal Sanaul Haque বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তিনি জানান, তৌকিরের মিশনটাই ছিল রানওয়ের উপরে বা আশেপাশে ১৫-২০ মিনিট ফ্লাইং করা। এর আগে সকালে তিনি একটা চেক রাইডে গিয়েছিলেন, তখন সাথে ছিল তার অফিসার কমান্ডিং। মিশন ঠিকঠাক করলেই তাকে সোলো ফ্লাইংয়ে অর্থাৎ বিমানটি একাই উড়াতে পাঠানো হয়। সেই সময়টাতে অফিসার কমান্ডিং নিজে এয়ার ট্রাফিক কন্ট্রোলের পাশে রেডিও ইকুইপমেন্ট নিয়ে বসে থাকেন সারাটা সময়। তাছাড়া এই ধরনের গুরুত্বপূর্ণ মিশনে অফিসার ইন কমান্ড সারাক্ষণ থাকেন। তারা পুরোটা সময় ধরে কথাও বলতে পারে পাইলটের সাথে। প্রথম সোলো মিশনের রুটটা এমনভাবে প্ল্যান করা হয় যেন অফিসার ইন কমান্ড পুরোটা সময় দেখতে পান তার পাইলটকে বা তার বিমানটিকে। একই সাথে এয়ার ট্রাফিক কন্ট্রোলারও দেখতে পান বিমানটি। বলে রাখা ভালো, ট্রাফিক কন্ট্রোলার এবং কমান্ডিং অফিসার বাইনোকুলার দিয়ে এই ধরনের সোলো ট্রিপ পর্যবেক্ষণ করতে পারেন খুবই নিখুঁতভাবে। তৌকির প্রথম একটা রাউন্ড ঠিকঠাকভাবে সম্পাদন করেন, তবে দ্বিতীয় রাউন্ড সম্পাদন করে সে যখন রানওয়ে 14-এর দিকে অর্থাৎ টঙ্গী উত্তরার দিক থেকে আবারও টেক অফের স্থানে আসছিল, তখন অফিসার ইন কমান্ড লক্ষ্য করেন তৌকিরের বিমানটি অস্বাভাবিকভাবে নিচে নেমে যাচ্ছে। অথচ সেই রাউন্ডেও কিন্তু তৌকিরের ল্যান্ডিং করার কোনো কথা ছিল না। সাধারণত এই ধরনের ফাইটিং বা জঙ্গি বিমান 1500 মিটার উচ্চতা মেনে চলে। অন্যদিকে তৌকির যে বিমানটি চালাচ্ছিল অর্থাৎ F-7 BGI বিমানটি ঘন্টায় 600 কিলোমিটার বেগে চলতে পারে, অর্থাৎ প্রতি সেকেন্ডে 1 কিলোমিটার যায় এই বিমানটি। বিমানটি যখন ক্রমশই তার উচ্চতা হারাচ্ছিল, সে সময়টাতে অফিসার ইন কমান্ড তৌকিরকে রেডিওর মাধ্যমে জানান তার বিমানের হাইটটা চেক বা নিরীক্ষা করতে। এমন নির্দেশনা পেয়ে পাইলট রজার অর্থাৎ কপি বলে উত্তর দেন। তৌকিরের মুখ থেকে উত্তর শোনার পর কমান্ডিং অফিসার ভেবেছিলেন হয়তো কোনো কারণে উচ্চতা হারিয়েছিল বিমানটি। তবে কয়েক মুহূর্ত পরই কমান্ডিং অফিসারের ভুল ভাঙে। তিনি পুনরায় লক্ষ্য করেন বিমানের উচ্চতা ক্রমশই অস্বাভাবিকভাবে কমছে। কয়েক সেকেন্ডের মধ্যে বিমানটি এমন এক উচ্চতায় চলে আসে যে অফিসার ইন কমান্ড বলতে বাধ্য হন ইজেক্ট, অর্থাৎ তুমি প্যারাসুট দিয়ে বের হয়ে যাও। এই ইজেক্ট কথাটি দুবার বলা হয়। এরপর থেকে তৌকিরের আর কোনো সাড়া পাওয়া যায়নি। নাভিদ হাসান, সোনালী নিউজ।